আসসালামু আলাইকুম। সময় এসেছে শাকিব খানের নিরাপত্তা রক্ষীর সংখ্যা বাড়ানোর। কেন এই কথা বলছি? কারণ আপনারা দেখেছেন সম্প্রতি আল্লু অর্জুনের একটা প্রিমিয়ার শোতে একটা দুর্ঘটনা ঘটে গেছে। সেই প্রিমিয়ার শোতে alluarjun যখন উপস্থিত হয়েছে তখন ভিড়ের চোটে এক ভক্ত দম বন্ধ হয়ে মারা গেছে, পিষ্ট হয়ে। তো সেই ভিড়ে আল্লু অর্জুনের যে দেহরক্ষী ছিল তারা এই ভিড় সামাল দিতে গিয়ে প্রপারলি হ্যান্ডেল করতে পারে নাই। তো কেন প্রপারলি হ্যান্ডেল করতে পারলো না? তার দেহরক্ষীর সংখ্যা কি কম ছিল, না তার দেহরক্ষীদের টেকনিক্যাল জ্ঞান ছিল না, নাকি যেখানে প্রিমিয়ার শো হয়েছে সেখানকার নিরাপত্তারক্ষী কম ছিল, নাকি পুলিশদের পুলিশকে জানানো হয় নাই, স্থানীয় পুলিশ প্রোটেকশন দেওয়া হয় নাই? নানাবিধ প্রশ্ন উঠে এসেছে উঠে এসেছে। ওই এলাকার রাজনৈতিক ব্যক্তিত্বরা বলে বলছেন যে আল্লু অর্জুনের ভবিষ্যতে, alluarjun কোনো ভবিষ্যতে কোনো আর কোনো প্রিমিয়ার শো, আল্লু অর্জুনের আর কোনো প্রিমিয়ার শো হবে না। আল্লু অর্জুনের আগামী প্রিমিয়ার শো গুলো ব্যান করে দেওয়া হয়েছে। প্রপার পারমিশন ছাড়া, পুলিশ প্রোটেকশন ছাড়া আর কোনো প্রিমিয়ার শো ওই এলাকায় হবে না। আরো একটা দুঃখজনক সংবাদ, যে মহিলা মারা গেছে সেই মহিলার পরিবার থেকে মামলা করা হয়েছে আল্লু অর্জুনের বিরুদ্ধে এবং তার নিরাপত্তা রক্ষী বাহিনীর বিরুদ্ধে, যে তাদের অবহেলার কারণে, তাদের মিসম্যানেজমেন্টের কারণে এই দুর্ঘটনা ঘটেছে। দেখেন, যদিও alluarjun একটা লাইভে এসে বলেছে যে সেই পরিবারের পাশে সে দাঁড়াবে, সেই পরিবারের চিকিৎসা ব্যয় সে বহন করবে, সেই পরিবারকে পঁচিশ লক্ষ টাকা সে অনুদান দেবে, সেই পরিবারের সঙ্গে সে সরাসরি গিয়ে দেখা করবে, তারপরেও কিন্তু একটা মামলা হয়েছে। আসলে উস্কানিয়া দেওয়ার লোকের অভাব নাই। প্রথমত ওইখানে একটা ভিড় হবে, সেই ভিড়ে আপনি গেছেন কেন? সেই ভিড়ে আপনি যাবেনই যখন, তখন একজন মহিলা মানুষ আরো সাথে চার পাঁচজন পুরুষ লোক বা দুই একজন পুরুষ লোক কেন সাথে নিয়ে যান? বা নিজের প্রোটেকশন দেওয়ার মতো যেখানে মব হয়, যেখানে জনসমাগম হয়, আমরা দেখেছি যে আমাদের সাধারণ আর্মি স্টেডিয়ামে যখন কোনো প্রোগ্রাম হয় প্রচন্ড ভিড় হয়, প্রচন্ড ভিড় হয়, পুরো রাস্তা জ্যাম হয়ে যায়, এই পাশ থেকে ওই পাশে যাওয়া কঠিন হয়ে যায়। সেই আর্মি স্টেডিয়ামে দেখেছি একজন মেয়ে গেলে তার সাথে সাতজন ছেলে যায় মেয়েটাকে প্রোটেক্ট করার জন্য, যে না ভিড় আছে, ঠেলাঠেলি হবে, মারামারি হইতে পারে, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। তো সেই জায়গা থেকে একটা মেয়ে মানুষ যখন এরকম একটা মবের মধ্যে যায়, অবশ্যই একটা প্রোটেকশন নিয়ে যাওয়া উচিত। কারণ এরকম আমি বলছি না যে মেয়ে মানুষ যাইতে পারবে না, এ কথা আমি বলছি না, অবশ্যই যাবেন, কিন্তু সেই পরিবেশ পরিস্থিতি সব বিবেচনা করে যেতে হবে। নিজেকে প্রোটেক্ট করা যাবে কিনা, নিজের সুস্থ থাকা যাবে কিনা, সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর, যাই হোক এত কিছু আর মাথায় থাকে না ভক্তদের। তো একটা দুর্ঘটনা ঘটে গেছে পৃথিবীতে, এটাই বোধহয় প্রথম কোনো, পৃথিবীতে না দক্ষিণ এশিয়ায় বোধহয় এটাই প্রথম কোনো ঘটনা যেখানে ভক্তকে দেখতে গিয়ে ভক্তরা তার প্রিয় অভিনয় শিল্পীকে দেখতে গিয়ে কোনো ভক্তের মৃত্যু হলো। তো alluarjun ফ্যাক্ট, alluarjun ইন্ডিয়াতে ফ্যাক্ট, ঠিক তেমনি বাংলাদেশে shakibkhan fact. Shakib খানের ভক্ত এবং শাকিব খানের ভক্তদের মধ্যে যে ক্রেজ, এই ক্রেজ দিন দিন যে হারে বাড়ছে, গত তিন বছরে যে কয়েক গুণ বেড়েছে, তাতে করে আশঙ্কা করা যাচ্ছে যে শাকিব খানের যদি কোনো পাবলিক প্লেসে যায় সেখানেও এরকম একটা ঝামেলা ক্রিয়েট হইতে পারে। অলরেডি আমরা শাকিব খানের তুফানের প্রেস কনফারেন্সে দেখেছি যে সেখানে শাকিব খানের দেহরক্ষীর সঙ্গে সাংবাদিকদের একটি বাকবিতণ্ডা বাকবিতণ্ডা হয়েছে এবং এটা ঝগড়ার পর্যায়ে প্রায় চলে গিয়েছিল, সামহাও সেটা ম্যানেজ করা হয়েছে। সেই তুফান থেকে শুরু করে, তুফানের আগে আরো একটা প্রোগ্রাম ছিল, সম্ভবত রাজকুমারের প্রোগ্রাম ছিল, সেখানেও বিশাল একটা কেওয়াজ হয়েছে। মানে যখন শাকিব খান কোনো পাবলিক অ্যানাউন্সমেন্ট করেন, কোনো প্রেস কনফারেন্স করেন, তখনই যে আওয়াজটা হয়, যে ঝামেলাগুলো হয়, যে লোক সমাগম হয়, সেটাকে ট্যাকেল দিতে যে একটা কষ্ট সাধ্য কাজ হয়ে যায়। যদি শাকিব খান কোনো পাবলিক প্লেসে যায়, ভাগ্যিস শাকিব খান যায় না কোনো প্রিমিয়ার করতে তার সিনেমার, পাবলিসিটিতে যায় না, দেব তার খাদানকে নিয়ে যেভাবে পাবলিসিটি করছে, সেভাবে যদি শাকিব খান কোথাও যাইতো তার সিনেমা নিয়ে পাবলিসিটি করতে এই সময়ে, তাহলে তো আল্লু অর্জুনের সিচুয়েশনই হইতো বাংলাদেশে। তো সেই জায়গা থেকে শাকিব খানের এখন সময় হয়েছে, আমি বোধ করি যে সরকারের তরফ থেকে সিকিউরিটি দেয়। যদিও সরকারের তরফ থেকে তখনই সিকিউরিটি দেয় যখন তার জীবন সংকটাপন্ন, যখন সরকারের কাছে চাওয়া হয়। কিন্তু আল্লু অর্জুনের এই ঘটনার পর থেকে আমার মনে হয় যে সরকারের উচিত নিজ উদ্যোগে শাকিব খানের একটা প্রোটেকশন দেয়া, কারণ শাকিব খান যেখানে যাবে সেখানেই মব সৃষ্টি হবে, সেখানেই জনসমাগম হবে, সেখানে আর যেখানে মব সৃষ্টি হয়, জনসমাগম সৃষ্টি হয়, আর বাঙালির অবস্থা তো আপনারা জানেনই। বাংলাদেশের যেখানে মব সৃষ্টি হয় সেখানে আল্লু অর্জুনের যে মব ওইখানে সৃষ্টি হয়েছে, ওই মব যদি বাংলাদেশে সৃষ্টি হয়, ওখানে তো একজন মারা গেছে, বাংলাদেশে মিনিমাম দশ জন মারা যেত।
সেই প্রেক্ষাপট চিন্তা করে, সেই কথা বিবেচনা করে আমার কাছে মনে হয় যে শাকিব খানের সময় হয়েছে নিজের সিকিউরিটি টিম বাড়ানো। কারণ shakibkhan এখন তো আর বিশ লাখ টাকা রেমুনারেশন নেয় না, এখন তো তার কোটি টাকা রেমুনারেশন। আগে যদি তার দেহরক্ষী একজন দুজন হয়ে থাকে, এখন তার দেহরক্ষী হওয়া উচিত বিশ জন পঁচিশ জন। এবং সেই সঙ্গে যারা যে শাকিব খানকে নিয়ে অনুষ্ঠানের আয়োজন করবে তাদের পক্ষ থেকে থাকা উচিত আরো বিশ জন পঁচিশ জন। এবং তা সেই সঙ্গে সেই এলাকার যেই এলাকায় প্রোগ্রাম হবে সেই এলাকা থেকে পুলিশ প্রোটেকশন থাকা উচিত আরো পঞ্চাশ ষাট জন। এভাবে একশো দেড়শো প্রোটেকশন থাকলে, একশো দেড়শো নিরাপত্তা কর্মী থাকলে সেখানকার পরিস্থিতিটা একটু স্বাভাবিক থাকবে। ওই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে যে আল্লু আর্জুনের যে ঘটনাটা ঘটলো, এই ঘটনা থেকে শাকিব খানের আহ যারা আছে চারপাশে, ইভেন shakibkhan নিজেরও এটা উপলব্ধি করা উচিত যে তার দেহরক্ষী বাড়াতে হবে। এবং শাকিব খানকে নিয়ে ভবিষ্যতে যারা এরকম প্রেস কনফারেন্স করুক বা পাবলিক মিটিং করুক বা ছবির প্রচারণা চালাক, এই বিষয়গুলো অবশ্যই মাথায় রেখে কাজ করতে হবে। কারণ একটা ঘটনা ঘটে গেছে, সেখান থেকে যদি শিক্ষা না নেয় আর সেই ঘটনার পুনরাবৃত্তি যদি আবার ঘটে বাংলাদেশে, তাহলে দোষ কাকে দেবে? তখন তো দোষটা আরো মেজর হয়ে যাবে। যাই হোক, শেষ করব আজকের এই কন্টেন্টটা। শেষ করার আগে আরেকটা তথ্য আপনাদেরকে দিয়ে শেষ করব, সেটা হচ্ছে যে বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয় বাংলাদেশে এসেছেন, তার একটি জানান তিনি দিয়েছেন, একটি ছবি তিনি পোস্ট করেছেন তার ভেরিফাইড Facebook পেজে। সেই ছবিতে দেখা গেছে যে তিনি দরদ সিনেমা দেখতে গিয়েছেন স্টার সিনেপ্লেক্সে। দরদ সিনেমার পোস্টারের সঙ্গে দাঁড়িয়ে তিনি একটি ছবি তুলেছেন এবং সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন। এবং সেই তার ছবি পোস্ট করাটা সাধারণ মানুষ খুব আন্তরিকতার সাথে গ্রহণ করেছে এবং তিনি প্রশংসায় ভাসছেন যে শাকিব খানের এক সিনেমার পরিচালক আরেক সিনেমা, শাকিব খানেরই আরেক সিনেমা দেখার জন্য হলে, সিনেমা হলে গিয়েছেন। আহ সেই সিনেমার সঙ্গে সেই অলমোস্ট সিনেমার পাবলিসিটিও বলা যায় এটাকে। যদিও দরদ চতুর্থ সপ্তাহ চলছে, এই সময়ে বরবাদের পরিচালক যখন দরদের পোস্টারের পাশে দাঁড়িয়ে সিনেমার ছবি তুলেন এবং সেইটা তার ভেরিফাইড ফেসবুকে শেয়ার করেন, সেটা কিন্তু সিনেমার প্রচারেরই একটা অংশ। তো একটা সিনেমার শাকিব খানের এক সিনেমার ডিরেক্টর যখন শাকিব খানের আরেক সিনেমার প্রচার প্রচারণা চালায়, সেটা দেখতে খুব সুন্দর লাগে, খুবই একটা ভ্রাতৃসুলভ আচরণ। এবং এই আচরণটা অব্যাহত থাক, কারণ বিগত কয়েকটা সিনেমায় দেখা গেছে যে শাকিব খানের ডিরেক্টররা যেন একজন আরেকজনের শত্রুতে রূপান্তরিত হয়ে গেছিল, একজন আরেকজনের সঙ্গে কম্পিটিশন করতো, কে কার ছবির আপডেট আগে দিবে, কে কার ছবির আপডেট আগে রাখবে, কে কার ছবির হাইপ বাড়ায় রাখবে, এ ধরনের একটা অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছিল এবং সেটা নিয়ে অনেকের মাথা ব্যথা তৈরি হয়ে গিয়েছিল। অনেকেই অনেক রকম ভাবে সেটাকে সমাধানের চেষ্টাও করেছে। তো সেই বিষয়টা থেকে উতরায় গেছে, সেই বিষয়টা এখন আর হচ্ছে না, বরং উল্টোটাই উল্টো প্র্যাকটিসটাই শুরু হয়েছে। শাকিব খানের ডিরেক্টররা একে অন্যকে হেল্প করছে, কোঅপারেট করছে, একে অন্যের সিনেমাকে প্রচার, সিনেমার প্রচার প্রচারণায় নিজেরা অংশগ্রহণ করছে, শুভকামনা জানাচ্ছে। এই বিষয়টা একটা সুস্থ, এবার একটা সুস্থ প্রতিযোগিতায় নেমে এসেছে, একটা সুস্থ ব্যবহার, সুস্থ প্র্যাকটিসে চলে এসেছে। This is a good sign, এটা খুব ভালো একটা সাইন। সো সেই বরবাদের পরিচালকের এই অ্যাপ্রোচটা আপনারা কিভাবে দেখছেন এবং শাকিব খানের দেহরক্ষী বাড়ানো উচিত, সরকার থেকে শাকিব খানের দেহরক্ষী পাঠানো উচিত, এই ধরনের যে চিন্তাভাবনা আমি করছি, এই বিষয়টা আপনারা কতটুকু একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন।